বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম বলে একটি অঙ্গ সংগঠন রয়েছে যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের একটি সংগঠন সেই সংগঠনের আমাকে আহ্বায়ক করে একটি কমিটি দেওয়া হয়েছিল তিন সদস্য বিশিষ্ট গতকাল রাতে একশো এক সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয় এবং এই কমিটিতে এক নম্বর সদস্য হিসেবে রয়েছেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আমাদের সকলের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এবং দুই নম্বর সদস্য হিসেবে সম্মানিত করা হয়েছে ওনারই ছোট ভাই মরহুব আরাফত রহমান বহু ভাই এরকম একটি কমিটিতে এবং এভাবে আমাকে স্থান করে দেয় আমি আসলে অত্যন্ত আবেগ আপ্লুত এবং আমি মনে করি যে আমার জীবনের রাজনৈতিক অর্জন এটাই হয়ে গিয়েছে এর চেয়ে বেশি আর কিছু চাওয়া পাওয়ার আমার একজন মানুষের থাকতে পারে আসলে আমাদের দেশের সমস্যা অনেক অনেক এবং আপনারা জানেন যে বিগত সতেরো বছর খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা যিনি গণহত্যার দায়ে অভিযুক্ত এবং প্রমাণিত হয়ে এখন ফাঁসির দণ্ড পেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে বসে আমাদের জুলাই অভ্যুদ্ধারে যে ছাত্ররা যারা অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছে বা ফেস ছিল তাদেরকে সরাসরি হত্যা করার নির্দেশ দিচ্ছে আমি বলবো যে আসলে সন্ত্রাস আর রাজনীতি এক জিনিস নয় এখন আওয়ামী লীগ যেটা করছে তারা সম্পূর্ণ রাজনৈতিক বিবর্জিত একটি দল হয়ে পড়েছে তাদের মধ্যে রাজনীতি বলে কিছু নাই তারা সম্পূর্ণ সন্ত্রাস কর্মকাণ্ডের উপরে নির্ভর হয়ে এখন দেশে একটি বিশৃঙ্খলা বাঁধিয়ে তারা সেখানে ফায়দা লোটার চেষ্টা করছে বলেই প্রতি হচ্ছে তো আমি মনে করি যে বাংলাদেশের জনগণ তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান গত বছরই করে দিয়েছিল সেটা প্রাসঙ্গিকতা তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা তখনই শেষ হয়ে গিয়েছিল এখন তারা যে কাজটি করছে এর মাধ্যমে ভবিষ্যতে আর কোনোদিন আমার মনে হয় না যে বাংলাদেশের জনগণ যারা অন্তত চব্বিশের গণহত্যা এবং বিগত সতেরো বছরের গুম খুন হত্যা নির্যাতন লুটপাট দেখেছে কোনোদিনও আর বাংলাদেশে আওয়ামী লীগের এই পতিত রাজনীতিকে স্থান করে দেবে না আমি তো আসলে আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আজীবন রাজনীতি করব সেই প্রতিজ্ঞা করেই রাজনীতির মাঠে নেমেছি এখানে ফলাফল যাই হোক বা সামনের পরিণতি যাই হোক বা যেই এই করতে হোক আন্দোলন সংগ্রাম করেছি আগামী দিনে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চাই বাধা বিপত্তি অনেক আসতে পারে অনেক কিছুই হতে পারে কিন্তু আপনাদেরকে রেখে কোনো দিনও বাংলাদেশ ছেড়ে বা এই এলাকা ছেড়ে চলে যাবো ইনশাল্লাহ জন্ম আমার এখানে মৃত্যু আমার এখানে হোক মান আল্লাহ তালার কাছে আমি সবসময় সেই দোয়াটি করে যাই যেতে আমার বাবার কবরের পাশের স্থানটি আমার জন্য কপালে লেখা থাকে সেটি আমি দোয়া করি মাদকের সমস্যা রয়েছে বেকারত্বের সমস্যা রয়েছে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে মানুষ স্বাস্থ্য সেবা পাচ্ছে না একটা মানে রাষ্ট্র একেবারে ভঙ্গুর দশায় চলে গিয়েছে সেখান থেকে উত্তরণ ঘটানোর জন্যে আমাদের যে মহাপরিকল্পনাগুলো রয়েছে সেটি ইতিমধ্যে দেশ না একজন আপনার রহমানের বিভিন্ন বক্তব্য বিভিন্ন সেমিনারের মাধ্যমে সেটা তুলে ধরেছেন তিনি অতি ইতিপূর্বে অনির্বাচিত বিনা ভোটের আওয়ামী লীগ সরকার তারা বলতো দেশকে সিঙ্গাপুর বানাবে দেশকে মালয়েশিয়া বানাবে আমাদের নেতা একটা কথা বলেন যে না আমরা সিঙ্গাপুরও হব না আমরা মালয়েশিয়া হব না আমরা কোনো কিছুই হব না আমরা বাংলাদেশ আমরা বাংলাদেশই থাকব বাংলাদেশের যত সমস্যা সেগুলোকে দূর করে আমরা একটা উন্নত এবং মাথা উঁচু করে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করব এবং সেটি করতে হলে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার বিকল্প নাই আমরা সেই বাধাটাই আপনাদেরকে করতে চাই আমি নির্বাচনে দাঁড়িয়েছি নির্বাচনে হার জিত থাকবে সেটির জন্যে যে ভোট ডাকাতি করে জনগণের ভোটের অধিকার লুণ্ঠন করে আমাকে ক্ষমতায় থাকতে হবে এই নীতির থেকে আমাদেরকে চিরতরে বেরিয়ে আসতে হবে আমরা সকলে বাংলাদেশের নাগরিক একসাথে মিলেমিশে কাজ করব রাজ ভোট এবং রাজনীতি থাকবে পাঁচ বছর পর পর নির্বাচন হতেই হবে এবং জনগণই নির্ধারণ করবে তাদের ভোটের মাধ্যমে যে তারা কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় তারা তাদের জন্যে উপযুক্ত আপনারা সে জন্য আমি অনুরোধ জানাবো যে বারো তারিখে সবাইকে ভোটকেন্দ্রে অবাধে নিরাপদে যাওয়ার জন্যে আপনারা আপনারাও যেমন সহযোগিতা করবেন আমরাও রাজনৈতিক দল হিসেবে সবাইকে সহযোগিতা করবেন তারপর ভোটটা যাকে ইচ্ছা হয় আপনারা তাকেই দেন কোনো সমস্যা নাই আপনাদের যাকে পছন্দ হয় আপনারা তাকে ভোটটা দেন কিন্তু ভোটটা দিয়ে কারণ এই ভোটটা যদি আমরা না প্রয়োগ করি তাহলে পরে আগামী দিনের যে রাষ্ট্র সরকার বা যে রাষ্ট্র ব্যবস্থা আসবে তাদেরকে জবাবদিহিতার আওতায় আমরা আনতে পারবো না তাই আমাকেও জবাবদিহিতায় আনার জন্য আমি বলবো যে আপনারা আমাকে প্রতিনিয়ত আমার ভুলগুলো ধরিয়ে দিবেন যেটা আমাদের মুরুদ্দিন আলহা জিয়াক আলী চাচা খুব ভালোভাবে কাজটি করে থাকেন আমি এটার জন্য ওনাকে ধন্যবাদও জানাই ভুল মানুষের হবে এবং চলার পথে আমি শিখতে পারবো যে আমাকে আরও ভালোভাবে কিভাবে আপনাদের সাথে মিলেমিশে কাজ করতে পারি তাই সেই আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি যেহেতু আমি আপনাদের ঘরের সন্তান তার বক্তব্য দীর্ঘায়িত না করে এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আমাদের নেত্রী দেশনেত্রী এবং খালেদা জিয়ার জুয়ে দীর্ঘায়ু কামনা করে আপনাদের কাছে দোয়ার আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি খোদাফেস বাংলাদেশ জিতাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রমন্ত্রী দেওয়ার রহমন অমর হল দেশ হিসেবে ভালো দেশ গে দীর্ঘজীবী বল আমাদের প্রাণ প্রিয় নেতাদের সায়ক জনার তার জিন্দাবাদ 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 আসসালামুকুম الحمد لله رب العالمين اجمع بكلمه من الموت لا اله الا الله محمد رسول الله